আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা আবারও ঘুরতে যাব নওগাঁর খলিশাকুড়ি হৈ চৈ পার্কে। তো রেডি হয়ে নিচ্ছি, আমার ছোটো বোন, আমি, আমার ভাইয়েরা, আমরা সবাই ঘুরতে যাব। তো বাইক নিয়ে যাব। আমরা রেডি হওয়া কমপ্লিট করতে পারি নাই, ওরা তো তাড়া দিচ্ছে। জানেন তো মেয়েদের একটু রেডি হতে লেট হয়, একটু সাজুগুজুর ব্যাপার থাকে। বাইরে যাব, একটু সাজুগুজু না করলে ভালো লাগে না। আর আমার তো সাজুগুজু করতে ভীষণ ভালো লাগে। তো একটু সময় লেগে যাচ্ছে জন্য ওরা একটু রাগ করছে যে সময় চলে যাচ্ছে। কিন্তু আমাদের মনে হয় যে বিকেলে ঘুরতে যেতেই ভালো লাগে, বিকেল টাইমে। তো একটু রোদ পড়লে বের হবো, এই জন্য আমরা একটু লেট করে বেরিয়ে পড়েছি। কিন্তু ওরা একটু রাগ করে ফেলেছে, ওরা আগেই রেডি হয়ে অনেকক্ষণ থেকে বাড়িয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তো এরপর চলে গেলাম আমরা সেই খলিশাকুড়ি সেই জায়গাতে, সেই পার্কে আর কি। গিয়ে কিন্তু আমাদের ভাগ্য এতটাই খারাপ ছিল যে আমরা রাস্তা চিনতে পারি নাই। দুর্ভাগ্যক্রমে পিছনের গেট দিয়ে ঢুকতে হলো চোরের মতন। তো সামনের গেটটা দেখা আমাদের ভাগ্যে হলো না। তো এই যে আমরা পিছন গেট দিয়ে ঢুকে পড়েছি, আমরা আসলে চিনতাম না, এই প্রথম গেলাম সেখানে। নতুন পার্ক হয়েছে শুনে আমরা আর থাকতে পারলাম না। আমরা নতুন পার্ক হলে সেখানে না গেলে মানে আমাদের মনই ভালো হয় না আর কি, এক কথায়। যেই মাত্র শুনেছি যে ওখানে নতুন একটা পার্ক হয়েছে, তো যেতেই হবে, যেতেই হবে, মানে যেতেই হবে। রেডি হয়ে এই যে চলে এলাম, ভিতরে চলে আসতেছি। আর এখানে শুনছি যে আমার বড় আপু এসেছে, তো তাদের সঙ্গে একসঙ্গে অ্যাড হয়ে নিলাম। একসঙ্গে অ্যাড হয়ে খুব ভালো লাগছে যে সবাই মিলে আনন্দ করবো, মজা করবো, ভালো লাগবে। ঘুরতে আসলে সবাই মিলে না হলে ভালো লাগে না, অল্প কয়েকজন হলে ভালো লাগে না। অনেক বেশি ভাই বোন তো আমরা, বেশি ভাই বোন ঘুরে ঘুরে না এমন একটা অভ্যাস হয়ে গিয়েছে যে যেখানেই যাই সেখানে বেশি ছাড়া একটুও ভালো লাগে না, সবাই মিলে ছাড়া যেতেও ইচ্ছে করে না। এরপর এসে দেখি ভিতরে সে এলাহি কারবার, অনেক মানে অনেক অনেক সুন্দর করছে, কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি যদিও বা, তারপরও যা কিছু করেছে, যেগুলো হয়েছে সেগুলো দেখতে আসলেই খুব সুন্দর লাগছে। হৈ চৈ পার্ক মানে আসলে যে হইচই সেটা এখানে এলেই বুঝতে পারবেন। তো আপনারা কে কে এসেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি তো এসে পড়লাম, মানে শোনা মাত্রই আমরা বেরিয়ে পড়েছি যে এই পার্কে আমরা যাবই। কবে এই পার্ক হয়েছে সঠিক জানি না, কবে আর কি ইয়ে হয়েছে। তো আমরা শুনেই এই ঈদেই আর কি আমরা বলতেছি যে যাবই ভাই বোন মিলে, যেহেতু সবাই একসঙ্গে আছি। তো এসে এদিকে ঘোরাঘুরি করছি, দেখেন কত সুন্দর করে এগুলো সব পার্কের আয়োজন করেছে, খুব ভালো লাগতেছে আর কি এসব দেখতে। তো বাচ্চারাও খুব আনন্দ করছে, ওরাও ওই দিক এদিক সেদিক মানে ঘোরাঘুরি করছে। এরপর এই পাশে চলে এলাম। এ পাশে এসে দেখছি বাচ্চাদের জন্য অনেক আয়োজন করেছে। আসলে হইচই মানেই হইচই। তো এরপর এ পাশে এসে আবারও দেখতেছি যে গেট থেকে ভিতরে ঢুকেই, মানে মেন গেট থেকে ভিতরে ঢুকেই এখানে অনেক সুন্দর ব্যবস্থা করা আছে ফটোশ্যুট করার, অনেক সুন্দর আয়োজন আর কি, অনেক সুন্দর লাগছে। তো আমরা গেট দেখতে পারিনি আর কি, যদিও বা, তো দেখে নিলাম। আর এই পাশে এসে আবার দেখতেছি যে নাচ গানের একটা ব্যবস্থা করা আছে। তো মানে একেবারে হইচই পার্ক মানেই হইচই হচ্ছে, বুঝতেই পারতেছেন, মানে গান বাজনার আওয়াজে কিচ্ছুই শোনা যাচ্ছে না, অন্য কোনো কারো গল্প কথা কিচ্ছুই বোঝা যাচ্ছে না, এতটাই সাউন্ড আর এতটাই গান বাজনা হইচই হচ্ছে, কি বলবো আপনাদের বলে বোঝাতে পারবো না। তো ভালোই লাগতেছে, আনন্দই হচ্ছে মন, অনেক দিন পর এরকম একটা গান বাজনার অনুষ্ঠানে এসে। তো পার্কে যেরকম গান বাজনা হয় এটা এই প্রথম দেখলাম। তো এরপরে এসে দেখি আমার আপুরা সবাই ক্লান্ত হয়ে গিয়েছে, হেঁটে হেঁটে সবাই বসে জিরিয়ে নিচ্ছে। আমিও সেখানে বসলাম আর আমার গলাটা শুকিয়ে গিয়েছে। ওরা ওরা তো আমাকে রেখে খাওয়া কমপ্লিট করেছে, তো আমি শুধু বাকি আছি। ওদের গলা শুকায়নি, ওরা ঠান্ডা ঠান্ডা খেয়ে একেবারে গলা ভিজিয়ে বসে আছে আর কি। এরপর আমি গলাটা ভেজানোর জন্য আবারও ঠান্ডা খেয়ে নিলাম। তো এরপর প্রায় সন্ধ্যা নেমে আসলো, আশপাশটা একেবারে অন্ধকার অন্ধকার একটা পরিবেশ হয়ে গেল। আমরা তো চলে যাব এরপর, মানে আর আমাদের দেরি করা হবে না, ঘোরাঘুরি প্রায় শেষ। তো অবশ্যই আপনারা দেখে যাবেন এই পার্কটা কেমন, দেখলেই বুঝতে পারবেন। আর আপনারা কে কে এসেছিলেন অবশ্যই জানাবেন, আমাদের মতন কে কে এনজয় করেছেন অবশ্যই সেটা আমাকে জানাবেন। আমরা এভাবেই সব ভাই বোনেরা মিলে একসঙ্গে ঘোরাঘুরি করি, আনন্দ করি। আসলে ঈদ আসলেই আর আমরা এক জায়গাতে হলেই এরকম আমাদের আনন্দটা দশ গুণ বেশি হয়ে যায়। তো আশপাশটা এত সুন্দর ছিল যে যেতে ইচ্ছা হচ্ছিল না, তারপরও তো যেতে হবে। তো আমরা দেখতেছিলাম আর সামনে এগোচ্ছিলাম, দেখতেছিলাম সামনে এগোচ্ছিলাম, এরকম একটা ব্যাপার। তো বাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।